ওয়াকফের সম্পদে আজ, ওয়াকফের সম্পদে আজ শকুনে দল মারছে থাবা। এখনো কি চুপ করে আর ঘরে বসে যায় রে থাকা? ওয়াকফের সম্পদে আজ শকুনে দল মারছে থাবা। এখনো কি চুপ করে আর ঘরে বসে যায় রে থাকা? জালিমের চলছে জুলুম দেখো সারা ভারত জুড়ে, মন্দিরের চিহ্ন খোঁজে মসজিদের ওই মাটি খুঁড়ে। জালিমের চলছে জুলুম দেখো সারা ভারত জুড়ে, মন্দিরের চিহ্ন খোঁজে মসজিদের ওই মাটি খুঁড়ে। মিথ্যা অজুহাতে কত আখলাখ খুন হয়েছে, প্রতিবাদী মানুষগুলো আজও আছে জেল হাজতে। মনে রেখো সত্যটাকে পাপ দিয়ে তো যায় না চাপা। ওয়াকফের সম্পদে আজ, ওয়াকফের সম্পদে আজ শকুনে দল মারছে থাবা। এখনো কি চুপ করে আর ঘরে বসে যায় রে থাকা? ওয়াকফের সম্পদে আজ শকুনে দল মারছে থাবা। এখনো কি চুপ করে আর ঘরে বসে যায় রে থাকা? ব্রিটিশ চলে গেছে, রেখে গেছে চামচাগুলো, সাদা সাদা পাথর দেখে ভাবছে ওরা নরম তুলো। ব্রিটিশ চলে গেছে, রেখে গেছে চামচাগুলো, সাদা সাদা পাথর দেখে ভাবছে ওরা নরম তুলো। মাথাতে কাফন বেঁধে তাড়িয়ে দিলাম দূর হতে দূর, আবারও ওই শোনা যায় সেই অসুরের সেই নীতি সুর। হাতে নিয়ে বেরিয়ে পড়ো প্রতিবাদের ওই পতাকা। ওয়াকফের সম্পদে আজ, ওয়াকফের সম্পদে আজ শকুনে দল মারছে থাবা। এখনো কি চুপ করে আর ঘরে বসে যায় রে থাকা? ওয়াকফের সম্পদে আজ শকুনে দল মারছে থাবা। এখনো কি চুপ করে আর ঘরে বসে যায় রে থাকা? আদানি আম্বানিতে দেশটা গেল রসাতলে, পাপকে ঢাকতে দেখি ধর্ম নিয়ে খেলা চলে। আদানি আম্বানিতে দেশটা গেল রসাতলে, পাপকে ঢাকতে দেখি ধর্ম নিয়ে খেলা চলে। রেল তেল সব বেচেছে, বেচেছে আরো কিছু, এবার ছুটছে তারা ওয়াকফের জমির পিছু। প্রয়োজনে শহীদ হব, ওই জালিমের রুখবো থাবা। ওয়াকফের সম্পদে আজ, ওয়াকফের সম্পদে আজ শকুনে দল মারছে থাবা। এখনো কি চুপ করে আর ঘরে বসে যায় রে থাকা? ওয়াকফের সম্পদে আজ শকুনে দল মারছে থাবা। এখনো কি চুপ করে আর ঘরে বসে যায় রে থাকা? কি হবে বিড়াল হয়ে 100 বছর বেঁচে থেকে, জালিমরা কম্পিত হোক বাঘের মতো হুঙ্কারিতে। কি হবে বিড়াল হয়ে 100 বছর বেঁচে থেকে, জালিমরা কম্পিত হোক বাঘের মতো হুঙ্কারিতে। পাষাণে কেঁপে উঠুক আল্লাহ নামের ধ্বনি শুনে, জুলুমের হোক অবসান ভারতের এই জমিনে। মোরা মরলে শহীদ, জিতলে গাজী, এই জীবন নয় তো বৃথা। ওয়াকফের সম্পদে আজ, ওয়াকফের সম্পদে আজ শকুনে দল মারছে থাবা। এখনো কি চুপ করে আর ঘরে বসে যায় রে থাকা? ওয়াকফের সম্পদে আজ শকুনে দল মারছে থাবা। এখনো কি চুপ করে আর ঘরে বসে যায় রে থাকা?